ভারতের সংবিধান কবে কার্যকর করা হয়? শুদ্ধ উত্তর অপশন সি 26শে জানুয়ারি 1950 সালে। 26শে নভেম্বর 1949 সালে সংবিধান গৃহীত হয়েছিল, কিন্তু তা কার্যকর হয় 26শে জানুয়ারি 1950-এ। সেই দিনটিকে গণতন্ত্র অথবা প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়। ভারতের সংবিধানকে কে একটি গঠনমূলক দলিল হিসাবে আখ্যা দিয়েছেন? শুদ্ধ উত্তর option A doctor B R Ambedkar. তিনি সংবিধান সভার প্রধান খসড়াকার ছিলেন এবং তাকে আধুনিক ভারতের স্থপতিও বলা হয়। সংবিধান সভার প্রথম বৈঠক কবে হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন এ 9 ডিসেম্বর 1946 সালে। সংবিধান সভার প্রথম বৈঠক করে 9 ডিসেম্বর 1946 সালে, যেখানে প্রথম অস্থায়ী সভাপতি হন সচ্চিদানন্দ সিনহা। ভারতের সংবিধান অনুযায়ী সার্বভৌম শব্দটির অর্থ কী? শুদ্ধ উত্তর অপশন বি সর্বশক্তিমান রাষ্ট্র। সার্বভৌম মানে অন্য কোনো দেশের অধীনে নয়, স্বাধীন ও স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির শাসন সম্পর্কে বলা হয়েছে? শুদ্ধ উত্তর অপশন এ 356 নম্বর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ অনুযায়ী যদি কোনো রাজ্য সংবিধান অনুযায়ী সরকার চালানো সম্ভব না হয়, রাষ্ট্রপতি শাসন জারি হয়। সংবিধান অনুযায়ী ভারত একটি রাষ্ট্র। শুদ্ধ উত্তর অপশন সি সংযুক্ত ও সার্বভৌমত্ব। সংবিধানের 1 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী India is that Bharat shall be a union of states. ভারতের সংবিধান কটি অনুচ্ছেদ নিয়ে গঠিত? শুদ্ধ উত্তর অপশন এ 395টি। মূল সংবিধানে মোট 395টি অনুচ্ছেদ এবং 22টি অংশ ও 8টি তফসিল রয়েছে। সংবিধানের কোন তফসিলে রাজ্য ও কেন্দ্রের মধ্যকার ক্ষমতা বিভাজন করা হয়েছে? শুদ্ধ উত্তর অপশন বি সপ্তম। এই তফসিলে কেন্দ্রীয় ও রাজ্য সমবায় তালিকা অন্তর্ভুক্ত হয়েছে। সংবিধানের প্রস্তাবনা কোন মামলার সংশোধনীয় বলে বিবেচিত হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন বি কেশবানন্দ ভারতী মামলা। এই মামলায় বলা হয় প্রস্তাবনা সংবিধানের একটি অংশ এবং তা সংশোধন করা যায়, তবে মূল কাঠামো নষ্ট করা যাবে না। মৌলিক অধিকারের সংখ্যা কতটি? শুদ্ধ উত্তর অপশন এ 7টি। বর্তমানে মোট 6টি মৌলিক অধিকার রয়েছে। মূলত 7টি ছিল, কিন্তু সম্পত্তির অধিকার 44তম সংশোধনীর দ্বারা তুলে নেওয়া হয় ও আইনি অধিকার করা হয়। সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত? শুদ্ধ উত্তর অপশন বি অংশ নম্বর 3। সংবিধানের 3 অংশে অনুচ্ছেদ 12 থেকে 35-এ মৌলিক অধিকারগুলি উল্লেখ করা হয়েছে। সংবিধানের কোন অনুচ্ছেদ নাগরিকদের সমতার অধিকার দেয়? শুদ্ধ উত্তর অপশন এ 14। এই অনুচ্ছেদ অনুযায়ী আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান। রাষ্ট্রপতি নির্বাচিত হন কিভাবে? শুদ্ধ উত্তর অপশন সি নির্বাচনী কলেজের মাধ্যমে। রাষ্ট্রপতি নির্বাচিত হন সংসদ সদস্য ও রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যদের ভোটে। সংসদে রাজ্যসভায় সদস্য সংখ্যা সর্বোচ্চ কত? শুদ্ধ উত্তর অপশন এ 250 জন। সংবিধান অনুযায়ী রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা 250, কিন্তু বর্তমানে 245 জন রয়েছেন।
ভারতের সংবিধানকে বিশ্বের দীর্ঘতম সংবিধান কেন বলা হয়? শুদ্ধ উত্তর অপশন সি, কারণ এতে সর্বাধিক অনুচ্ছেদ রয়েছে। এতে প্রায় 448টি অনুচ্ছেদ, এছাড়া 12টি তফসিল এবং 1 লাখেরও বেশি শব্দ রয়েছে। বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার? শুদ্ধ উত্তর অপশন বি, রাজ্যপাল। রাজ্যপাল মুখ্যমন্ত্রীর পরামর্শে বিধানসভা ভেঙে দিতে পারেন। সংবিধান সংশোধনের পদ্ধতি কোন অনুচ্ছেদে বলা হয়েছে? শুদ্ধ উত্তর অপশন এ, 368 নম্বর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ অনুযায়ী সংবিধান সংশোধনের বিস্তারিত পদ্ধতি বর্ণিত হয়েছে। সংবিধান অনুযায়ী ভারত নামটি কোথায় উল্লেখ আছে? শুদ্ধ উত্তর অপশন বি, অনুচ্ছেদ 1। সংবিধানের 1 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, India that is Bharat shall be a union of states. ভারতের সংবিধান কোন দেশের সংবিধান থেকে মৌলিক অধিকারের ধারণা গ্রহণ করেছিল? শুদ্ধ উত্তর অপশন এ, আমেরিকা। ভারতের সংবিধানে মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছিল আমেরিকার সংবিধান থেকে। কোন অনুচ্ছেদে জীবনের অধিকার বা রাইট টু লাইফ এ অন্তর্ভুক্ত? শুদ্ধ উত্তর অনুচ্ছেদ 21। এই অনুযায়ী no person shall be deprived of his life or personal liberty except according to the procedure established by law. সংবিধান সভা কে গঠন করেছিল? শুদ্ধ উত্তর অপশন ডি, ক্যাবিনেট মিশন। 1946 সালে ক্যাবিনেট মিশনের পরিকল্পনা অনুযায়ী সংবিধান সভা গঠিত হয়। ভারতের সংবিধানের সর্বোচ্চ আইনি ব্যাখ্যাতা কে? শুদ্ধ উত্তর অপশন সি, সুপ্রিম কোর্ট। সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্টই সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাতা। সংবিধানে সাংবিধানিক জরুরি অবস্থা বা ইমার্জেন্সি বলা হয়েছে কোন অনুচ্ছেদে? শুদ্ধ উত্তর অপশন এ, 352 নম্বর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ অনুযায়ী যুদ্ধ, বাহ্যিক আগ্রাসন বা বিদ্রোহের সময় সাংবিধানিক জরুরি অবস্থা ঘোষণা করা যায়। জাতীয় আপাতকাল ঘোষণা করেন কে? শুদ্ধ উত্তর অপশন বি, রাষ্ট্রপতি। জাতীয় আপাতকাল রাষ্ট্রপতি ঘোষণা করেন মন্ত্রিসভার সুপারিশে। সংবিধানে পঞ্চায়েত ব্যবস্থা কোন সংশোধনীতে অন্তর্ভুক্ত হয়েছিল? শুদ্ধ উত্তর অপশন এ, 73তম সংশোধন, এবং এই সংশোধন 1992 সালে অনুষ্ঠিত হয়েছিল। রাষ্ট্রভাষা হিসাবে কোন ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? শুদ্ধ উত্তর অপশন এ, হিন্দি। সংবিধানের 343 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী হিন্দি দেবনাগরী লিপিতে ভারতের রাষ্ট্রভাষা। ভারতের সংবিধান অনুসারে ধর্মনিরপেক্ষতা কী বোঝায়? শুদ্ধ উত্তর অপশন সি, সকল ধর্মের প্রতি সমদৃষ্টিভঙ্গি। ধর্মনিরপেক্ষতা অর্থ রাষ্ট্র কোনো ধর্মকে সমর্থন বা বিরোধ না করে সকল ধর্মকে সমানভাবে মর্যাদা দেয়।